আপনি কোন পলিটেকনিক থেকে আমাদের ট্রাস্ট অটোমেশনের ট্রেনিং করতে আসছেন?
আমি ফরিদপুর পলিটেকনিক থেকে এসেছি।
ফরিদপুর পলিটেকনিক থেকে। কার মাধ্যমে শুনেছেন আমাদের প্রতিষ্ঠানের কথা?
এটা আমাদের এক টিচারের কাছ থেকে শুনেছি, উনি বলেছে এখানে খুব ভালো।
ভালো হয়। আদৌ কি ভালো হয় এখানে?
জি, এখানে আহ, হাতে ধরে ক্লাস শেখানো হয়, বা আমি যদি না বুঝি আমাকে হাতে ধরে বুঝিয়ে দেয়, বা আমি একটা ক্লাস মিস করেছি, আমি পরবর্তীতে আসলে এটা আমাকে বুঝিয়ে দেয়া হয়।
বুঝিয়ে দেওয়া হয়। আপনাকে আহ, আপনার কি কি কাজ শিখেছেন ইতোমধ্যে এখান থেকে?
আমি এখানে হাউস ওয়্যারিং শিখেছি, আমি এখানে মোটর কন্ট্রোলিং শিখেছি, আমি এখানে হলো পিএলসি শিখতেছি।
পিএলসি শিখতেছেন এখন। আপনাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বা স্যার যে প্রতিশ্রুতি দিয়েছে সেই অনুযায়ী আপনার কাজ শিখতে পারছেন কিনা?
জি, আমরা এখানে এসে আর কি স্যার যেভাবে বলতেছে আমরা ঠিক সেভাবেই আর কি কাজ করতেছি, এবং স্যাররা যেভাবে আমাদের প্রতিশ্রুতি দিয়েছিল আমরা আর কি তা সম্পূর্ণ আর কি পাচ্ছি।
ওই অনুযায়ী কাজ পাচ্ছেন। আপনি কি কাজ শিখে স্যাটিসফাই?
জি, আমি কাজ শিখে
আপনাদের পরবর্তী জেনারেশন যারা আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আহ, আমার পরবর্তীতে যারা আসবে তাদের কাছে বলবো এখানে আসেন, আপনারা ক্লাস করেন, তারপরে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কি শিখছেন কি শিখতে শিখছেন না।
আপনি তো শিখে স্যাটিসফাই?
জি জি, আমি শিখে
আপনাদের শুনলেন যে ফরিদপুর পলিটেকনিক থেকে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের স্টুডেন্ট তারা আমাদের প্রতিষ্ঠানে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করার জন্য আসছে স্যারদের রিকোয়ারমেন্টে, এবং আমরা যা তাকে প্রতিশ্রুতি দিয়েছি সেই অনুযায়ী তারা কাজ শিখতে পেরেছে। তাই আপনারা যারা চাচ্ছেন ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করে নিজেকে একজন দক্ষ ইঞ্জিনিয়ার হিসেবে তৈরি করবেন, তারা অবশ্যই আমার সাথে সরাসরি ইনবক্সে মেসেজ করবেন। ধন্যবাদ।